বৃহস্পতিবার ছিল TRIPURA পুলিশের একশো পঞ্চাশতম পূর্তি উদযাপন অনুষ্ঠান। প্রজ্ঞাভবনে এ উপলক্ষে আয়োজন করা হয় এক অনুষ্ঠানের। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ছিলেন পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিন মুখ্যমন্ত্রী পুলিশ আধিকারিকদের সাথে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন। তারপর মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সাথে মিলিত হয়ে জানান, একসময় আইনশৃঙ্খলার দিকে আঠাশ রাজ্যের মধ্যে TRIPURA র অবস্থান ছিল নিচের দিক থেকে পাঁচ নম্বরে। অনেকগুলো প্যারামিটারের উপর ভিত্তি করে এসব করা হয়। এখন TRIPURA র অবস্থান তিন নম্বরে। পুলিশকে এমনভাবে সাধারণ মানুষের সঙ্গে কাজ করতে হবে, সাধারণ মানুষের বিশ্বাস আরও আনতে হবে। আপনারা কি কাজ করছেন সেটা কিন্তু সবাই দেখছে। এমন কাজ করবেন যেখানেই যাবেন সেটা যেন মানুষ সারা জীবন মনে রাখে। ইতিহাস আমরা জানি, কিন্তু ভবিষ্যতে জানি না। এমনভাবে আপনারা কাজ করুন যাতে ভবিষ্যৎ বর্তমান হয়ে ইতিহাস হয়ে সারা জীবন আপনাদের ভুলে না যায়। কে কি বলছে সেটা গুরুত্বপূর্ণ নয়, নিজেদের বিবেককে প্রশ্ন করুন। বিবেক কি বলছে সেটা আগে দেখুন।
যেহেতু আমাদের আইন শৃঙ্খলার দিক দিয়ে অনেক বেটার পজিশন, বেটার অফ, তাহলে আমাদের এখানে যেটা সমস্যা এখন ড্রাগস নিয়ে। ড্রাগস মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে কেউ হোক জিরো টলারেন্স। আমাদের ইউনিয়ন হোম মিনিস্টার বারবার বলছেন যে জিরো টলারেন্স। এই বিষয়টা আমি খুব জোর দিয়েছি যাতে আগামী দিন এটার মধ্যে কোনো রকম মানে কম্প্রোমাইজ যেন না হয়, সেটা আমি ওনাদেরকে বলেছি। কারণ আমাদের অনেক জায়গায় আজকে খুন হোক, আপনার ডাকাতি হোক, আপনার গার্হস্থ্য সমস্যায় হোক, ফিমেলদের উপরে, মহিলাদের উপর যে অ্যাট্রোসিটি, সেটা সব দিক দিয়ে কিন্তু অনেক কমে গেছে এখন। তাহলে খালি এই জিনিসটা যদি হয় এবং তার মধ্যে একটা অন্যরকম একটা গন্ধ পাওয়া যায়, কেন এই যুব সমাজকে এই ড্রাগের করাল গ্রাসে ওদেরকে মানে আক্রান্ত হতে হবে। কাজে আমরা দেশাত্মবোধের ভাবনা চিন্তা করে দেশকে আগে যদি নিতে হয়, আমাদের যুব সমাজ হচ্ছে আসল।
একসময় দেখা যেত শহরের বিভিন্ন ট্রাফিক পয়েন্টের অন্যান্য জায়গায় পুলিশের তরফে প্রচার করা হতো বহুজন হিতায় বহুজন সুখায়। দিন দিন এই সুবচনটি ধূসর জগতে ক্ষীণতর হতে হতে এখন হারিয়ে গেছে। কেন পুলিশ কি নিজেরাই এখন এই সুবচনে আর বিশ্বাস করে না? কেন বারবার শোনা যায় পুলিশ সাধারণ মানুষের আস্থা হারিয়েছে? মুখ্যমন্ত্রীকে কেন বলতে হয় যেখানে যাবেন ভালো করে কাজ করুন, মানুষ সারা জীবন মনে রাখবে। আশা করা হচ্ছে পুলিশ আবার নতুন করে মুখ্যমন্ত্রীর পরামর্শ নিয়ে ভাববে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।